বেল অর্থাৎ উড অ্যাপেল গরমের দিনে অসাধারণ উপকারী ও স্বাস্থ্যকর একটি ফল। এটি শুধু শরীর ঠান্ডা রাখেই না, বরং নানা রোগ প্রতিরোধেও দারুণ কাজ করে। বেলের উপকারিতা। ১. পেটের জন্য উপকারী, হজম শক্তি বাড়ায়, ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ২. গরমে শরীর ঠান্ডা রাখে, বেল শরবত শরীরের অতিরিক্ত তাপ কমায়। ৩. লিভার সুরক্ষা দেয়, লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ৫. রক্ত পরিষ্কার করে, শরীর থেকে টক্সিন বের করতে সহায়তা করে। ৬. ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৭. আলসার ও অ্যাসিডিটি দূর করে, পেটের জ্বালা কমাতে কার্যকর। ৮. সর্দি কাশিতে ভালো, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান থাকে। বেশি খেলে পেটে ভারী ভাব হতে পারে, তাই পরিমাণ মতো খাওয়া উচিত।